ঢাকার উত্তরায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে বহু প্রাণ বাঁচাতে নিহত হয়েছেন পাইলট তৌকির ইসলাম। তিনি রাজশাহী উপশহরের ৩ নম্বর সেক্টরে তার বাড়ি। তার পিতা তহুরুল ইসলাম এবং মাতা সালেহা খাতুন। মাত্র ৬ মাস পূর্বে তিনি বিয়ে করেছিলেন। তিনি বিমান বাহিনীর ফ্লাইট লেফটেন্যান্ট পদমর্যাদায় একজন কর্মকর্তা ছিলেন। পাইলট তৌকির বিবাহ করেন গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা দুর্গাপুর ইউনিয়নের রানীগঞ্জ এলাকার অবসরপ্রাপ্ত শিক্ষক আবুল হোসেনের ছোট কন্যা আকসা আহমেদ নিঝুমের সহিত। নিহত পাইলট তৌকিরের স্ত্রী, তিনি একজন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা। আজ ২১শে জুলাই সোমবার দুপুরে বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7BJI প্রশিক্ষণ বিমান রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত ঘটনায় নিহত হন পাইলট তৌকির। তার মৃত্যুর খবর শুনে তার স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠেছে তার পরিবেশ।